পুরো ভিজে গেছিলাম, সেই জন্য একবারে স্নান করে রেডি হয়েছি। এখন যাব রান্নাঘরে। এখন ছটা বিশ হয়েছে, ছেলেরা ওঠেনি, বাপি উঠেছে, বাপি চলে গেছে নিচে। তো চলো রান্নাঘরে যাই। চলে এসেছি রান্নাঘরে। তবে আমি স্নান মানে ছাদে যাওয়ার আগে এখানে কচুর গাঠি সিদ্ধ দিয়ে গেছিলাম, সেটা এখনও হচ্ছে। আর জানো তো ছাদ পর্যন্ত পুরো ঘ্রাণে ময়ময়, কারণ ঘ্রাণ হওয়ার মতোই দুটো জিনিস ঘরে রয়েছে। এই হচ্ছে পাকা তাল আর হচ্ছে পাকা কাঁঠাল। এই যে কাঁঠালটা দেখতে পাচ্ছ, কাঁঠালটা সাড়ে তিন কিলো ওজন, আর কাঁঠালটার দাম হচ্ছে দুইশো বিশ টাকা। তবে দেখে যতটা ভালো মনে হচ্ছে না অতটা ভালো না বেরোয়নি, রাতেই ভেঙেছিলাম। এই দেখো, মানে মনে হচ্ছে যেন বিশাল বড় বড় হবে, কিন্তু সেই রকম কিছুই না, ছোট ছোট কোয়াগুলো। যাই হোক, ওর বাপি দুধ আনতে গেছে। আমি সকালে ব্রেকফাস্টের পর্বটা আগে মিটিয়ে নিই, তারপরে কি করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালে ব্রেকফাস্টে বানিয়েছিলাম পোহা, আর এখন রান্না করতে এসেছি আমি। এই যে কচুর গাঠি সিদ্ধ করেছি, কচুর গাঠি করব আর বেগুন ভাজবো। একজনের বাড়ির থেকে কুচে মাছ রান্না করে দিয়েছে কালকে, তো সেটা রয়েছে পুরো টিফিন ভরা। আজকে রান্না বান্না এইটুকুই। চলো আমি রান্নাটা বসাই, আর বেগুনটাকে আজকে একটু অন্য তরিকায় ভাজবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। বেগুনে আমি নুন হলুদ তো মেখে রেখেছি, এখানে নিয়েছি বেসন। বেসনের মধ্যে দেব আমি নুন, বেশি না হয়ে যায়, হলুদ, সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দেব, লঙ্কার গুঁড়ি একটুখানি দিয়ে দিয়েছি। এর মধ্যে দেবো আমি একটা ডিম। এই দেখো রেডি।
পুরাবেলা এসে
সামান্য একটুখানি ধনে পাতা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
দিয়ে দিছো?
হুম
হ্যাঁ, दोबारा आ रहा है, हो गया हुआ है। তা বলতেছিলাম আজকে থেকে রাত্রে বের, মতলব সন্ধ্যাবেলায় আর বের করবো না, বের করবো এই এই দুই তিন ঘরে ওদিক ওদিক নিয়ে যাবো না আজকে, না রাত্রে ঘোরাবোই না।
ঘুরাবেন না ওরে অত, কারণ কি ও বাচ্চা তো, ও ওর তো দোষ না, ও তো আর বোঝে না যে এটা দিন না রাত।
না, বলছি তো এই দুই ঘরের ভিতরে ঘোরাবো। এদিকে মনুনেরও বলে গেছি রাত্রে, তো দেখো অবস্থা। রাত্রে সেই একটা দেড়টার সময় নিয়ে বসে আছি, যে নাজুল এসে ফিরে আমি বললাম এই মাচিসের তেলে দিয়ে একটু জল খাওয়া জল, তারপরে আবার সেই মাচিসের তেলে দিয়ে জল টল খাওয়াই দিয়ে হাত মুখ
সেই আঁচটা কম করে দিয়ে একটুখানি ঢেকে দিই।
কালকে রাত্রে
রান্না কমপ্লিট। দেখো সবজিও হয়ে গেছে। এইদিকে একেবারে কম তেলে, মানে তেলের পোছা দিয়ে কিন্তু বেগুনটাও সুন্দর করে ভেজে নিয়েছি। আর দিদিও চলে এসেছে। রান্না কমপ্লিট, নাস্তাও কমপ্লিট। এবার বসেছি এই যে এই কাজগুলো নিয়ে। আগে কাঁঠালের কাজটা করি। দিদি কাজ করে আসতে আসতে আগে কাঁঠালটাকে ছাড়িয়ে কোয়াগুলো বের করে নিই, বেশি পেকে গেছে। কাজ করলে সারা দিন কাজ। তো দেখো এগুলো সরিয়ে নিই, তারপরে দেখাই। এই যে এটার এক ডাব্বা হয়েছে কাঁঠাল, তুলে এই জন্য রাখলাম যে বেশি পেকে গেছে তো সেই জন্য। তালটাও বেশি পেকেছে যদিও বা, তালের ছালটা আমি ছাড়িয়ে নিয়েছি, দুটো তালে ছটা পিস হয়েছে। এবার কে কিভাবে তাল গোলে আমি জানি না, তবে আমার মনে হয় তাল গোলার ভীষণ সরল একটা পদ্ধতি হচ্ছে এই যে এখানে দুটো থালা নিয়েছি, একটার উপরে আর একটা, ঠিক আছে। এবার এই তালের বীজগুলোকে একটুখানি চেপে নরম করে নিতে হবে, হালকা হাতে জল দিয়ে। আগে তো দেখতাম ঠাকুমারা খুব কষ্ট করে তালের গোলা বের করতো, তবে আমি খুব কষ্ট কিন্তু করবো না, তাও বলি।
সমস্ত কিছু নিয়ে বসেছি, এইভাবে একটু নরম করে নিতে হবে। দুটো থালা নেওয়ার কারণ একটাই, যে আমি যে এটা দিয়ে ঘষবো, তো যে আঁশ ঠাসগুলো ওর সঙ্গে চলে যাবে বা আঁশগুলো পড়বে, সেই আঁশগুলো যাতে আমি এই থালটার মধ্যে থেকে অনায়াসে তুলে নিতে পারি। খাওয়াটা খুবই ইজি, তাই না? তবে যে কোনো জিনিস তৈরি করাটা খুব ইজি নয়। বড়দি আসবে, মানে আমার বড় যা আসবে, হতে পারে কাল আসবে বা হতে পারে পরশু আসবে। বড়দি এলে পিঠে করব। আমার সত্যি কথা বলবো, তাল খেতে ভালো লাগে। নারকেল দিয়ে দুধ দিয়ে তালটাকে জ্বালাবো তিন দিন চার দিন বসে, তারপরে হচ্ছে গিয়ে চাল ভেজে, চাল ভাজা দিয়ে তাল খেতে ভালো লাগে। এই যে এটা, এটা কিন্তু ভীষণ সহজ একটা পদ্ধতি তালের গোলা বের করার। খুব তাড়াতাড়িও হয়ে যাবে এবং খুব ভালোও হবে। খুব বেশি যে কষ্ট একেবারে তা কিন্তু হয় না। আর বীজের সঙ্গে একটুও কিন্তু গোলা থাকবে না, একদম না। আমি সেটাও তোমাদেরকে দেখাবো। আমি অনেককে দেখেছি বাঁশের যে টুকরিগুলো হয় তার উপরে ঘষতে, আমি ভিডিওতে দেখেছি, আমি বাস্তবে দেখিনি। গ্রাম ছেড়েছি তো আজ নয়, তেইশটা বছর হয়ে গেল গ্রাম ছেড়েছি। এই দেখো, বুঝেছো? এবার ছটা বীজ ঘষতে কতটুকু সময় লাগবে বলো? বেশিক্ষণ কিন্তু লাগবে না। হাত ধুয়ে কি সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। আর এই যে আধা ঘন্টা লেগেছে না দিদি তালটা গুলতে? আধা ঘন্টার মধ্যে গুলে উঠেছি। তো চলো এই বীজগুলো এবার বাইরে একটা খালি প্লট আছে ওইখানে রেখে আসবো। গত বছর আমি গামলার মধ্যে রেখেছিলাম, কিন্তু গামলার মধ্যেও গজ হয়েছিল জানো দিদি। আমি এগুলো খালি প্লটে রেখে আসি এবার।